নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তোমাদের কিছুদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে কিন্তু বিস্তারিতভাবে বলেছিলাম যে তোমরা যারা যারা ক্লাস ইলেভেন বা ক্লাস টুয়েলভে পড়ছো এখন, তো তোমরা যারা যারা ট্যাবের টাকার জন্য অপেক্ষা করছো তোমরা কবে নাগাদ টাকা পাবে। তো ইতিমধ্যে তোমরা কিন্তু সব জায়গা থেকে খবর পেয়েছো এবং সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু জানতে পেরেছিলে যে পাঁচ তারিখে অর্থাৎ আগামীকাল ট্যাবের টাকাটা দেওয়া হবে। কিন্তু এখন কিন্তু সেই আপডেটটা আর নেই। রাজ্য সরকারের তরফ থেকে সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানানো হয়েছে। কালকে যে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল তো সেটা কিন্তু দেওয়া হবে না। তো এবার হয়তো ইতিমধ্যে অনেকে ভাবছো যে এই যে কালকে দেওয়া হবে না বা কালকে যে অনুষ্ঠানটা সেটা বাতিল করা হলো, তো তার জন্য কি এইবার কি আর ট্যাবের টাকা কি আর দেবে না? তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, সম্পূর্ণ ডিটেলসটা আমরা বুঝিয়ে তোমাদেরকে বলবো। তো অবশ্যই লাস্ট অবধি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে একাদশ দ্বাদশের পড়ুয়াদের দেওয়া হচ্ছে না ট্যাব কেনার টাকা, প্রশাসনিক কারণে সিদ্ধান্ত রাজ্যের। তো প্রশাসনের যে বিভিন্ন রকম কারণ থাকতে পারে, এমনকি আরজিকরের যে ঘটনার জন্য প্রোটেস্টগুলো হচ্ছে, তো তার জন্য কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবার এখানে বিস্তারিত বলা হয়েছে যে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার এই ট্যাবের টাকার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের নামে একটি প্রকল্প শুরু করে এবং এই প্রকল্পের সরকারি ও সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেওয়া হয়। তো এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর স্কুল পড়ুয়াদের ট্যাব দেওয়ার জন্য চলতি সপ্তাহে টাকা দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের এবং এই সংক্রান্ত বিষয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম, কিন্তু প্রশাসনিক কারণে এই টাকার সিদ্ধান্ত স্থগিত রাখল নবান্ন। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলবো, তোমাদের মধ্যে যারা যারা ভাবছো যে এই যে প্রকল্পটা এটা কি বাতিল করে দেওয়া হলো, তো একদমই নয়, এই প্রকল্প কিন্তু বাতিল করা হলো না, স্থগিত রাখা হয়েছে। জানা গিয়েছে রাজ্যের সব ট্রেজারিতে এই খাতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু এবারের একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। প্রসঙ্গত দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার এই ট্যাবের টাকার জন্য তরুণের স্বপ্ন প্রকল্প নামে একটি প্রকল্প শুরু করে এবং সেখানে কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হয় দ্বাদশ শ্রেণীতে যারা যারা পড়ছে এবং এবার থেকে কিন্তু একাদশ শ্রেণীতে যারা যারা উঠেছে তো তাদেরকেও কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হবে। গত বাজেটে রাজ্য ঘোষণা করেছিল চলতি বছরে থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এর জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। ওয়াকিবহাল মহলের অনুমান, রাজ্যের এই পরিস্থিতিতে অনুদান ও ভাতা সংক্রান্ত টাকা দেবার ব্যাপারে ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশে জুলাই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছিল তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে, নবান্নের সূত্রে এমনই খবর। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো যে এখনো অবধি যে বলা হয়েছিল যে পাঁচই সেপ্টেম্বরে টাকাটা দেওয়া হবে, অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটা করা হবে, তো ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে যে কালকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যারা যারা পড়ছে তো তাদেরকে কিন্তু ট্যাবের টাকাটা কালকে দেওয়া হবে না। তো তোমরা ভাবছো এই টাকাটা কবে নাগাদ দেওয়া হতে পারে? তো এই যে পুজোটা আসছে সামনে, দুর্গাপুজো কিন্তু প্রায় ধরো এক মাস মতো বাকি আছে, তো এই দুর্গাপুজোর পরেই হয়তো তোমাদের ট্যাবের টাকাটা দেওয়া হতে পারে অক্টোবর মাসের শেষে, আর না হলে নভেম্বর মাসে কিন্তু তোমাদের ট্যাবের টাকাটা দেওয়া হবে। তো অবশ্যই এটা ভেবো না যে প্রকল্পটা বন্ধ হয়ে যাবে, কোনো প্রকল্প চালু হলে সেই প্রকল্পটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয় না, এবং যদি বন্ধ হয় সরকারের পক্ষ থেকে কিন্তু আগে থেকে সেই ব্যাপারে সম্পূর্ণ বার্তা কিন্তু দেওয়া হয়। তো সেই সম্পর্কে কিন্তু কিছু জানানো হয়নি। আর অবশ্যই এই টাকাটা তোমরা পাবে যারা যারা অপেক্ষা করছো, হয়তো কাল তোমরা টাকাটা পাবে না, কিন্তু পুজোর পরে হয়তো পেতে পারো। তো অবশ্যই সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলসে কিছু জানানো হয়নি, সেই জন্য কিন্তু আমরা সম্পূর্ণ একদম সঠিক তথ্য তোমাদেরকে দিতে পারছি না এই মুহূর্তে। অবশ্যই অপেক্ষা করো। এই যে ট্যাবের টাকা বা যারা ক্লাস ইলেভেন বা টুয়েলভে পড়ছো তারা যারা যারা অপেক্ষা করছো তারা কিন্তু অবশ্যই জানতে পারবে। সরকারের পক্ষ থেকে যখন নির্দিষ্ট দিনক্ষণ জানানো হবে তখন কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। চিন্তা করার কোনো কারণ নেই, কালকে না হলেও আর এক মাস পরে তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।